আমাদের বাড়ির মানুষ যখন আমার হলুদ নিয়ে ব্যস্ত, আর ওইদিকে আমার হবু স্বামী অন্য আরেকটা মেয়েকে বিয়ে করা নিয়ে ব্যস্ত। আর এই কথা যখন আমি বিয়ের পর দিনেই জানতে পারি, তখন আমার অবস্থাটা ছিল ঠিক একটা গলাকাটা মুরগির মতো। সদ্য বিয়ে করা নতুন বউ আমি, আমি কিভাবেই বা কারো কাছে বলবো যে আমাকে বিয়ে করার আগের দিনেই আমার স্বামী আরেকটা বিয়ে করে বসে আছে। আর সেই কথা নির্লজ্জের মতো বাসর রাতে আমাকে বলছে। সে বলতেছে আমাকে নাকি শুধু তার বাবা মায়ের জোরের কারণে বিয়ে করেছে, আমার প্রতি নাকি তার কোনো ফিলিংস নাই, শুধুমাত্র বাবা মায়ের কথা রাখার জন্যই আমাকে বিয়ে করেছে। আর প্রথমে সে তার প্রিয় মানুষটির সাথেই বিয়ে করেছে আর তাকেই কবুল করেছে। আমাকে বিয়ে করার আগের দিনেই সে তার প্রিয় মানুষটাকে বিয়ে করে নিয়েছে। তখন আমি আর কি বলবো, তার মুখের দিকে শুধু হা করে তাকিয়েছিলাম। সাত ভাইয়ের একমাত্র বোন আমি, কোনো কিছুর অভাব আমার কোনোদিন পেতে হয় নাই, কোনো আবদার করলে সেটার জন্য আমাকে অপেক্ষা করতে হয় নাই। এবার ভাইদের উপর একটু রাগেই হচ্ছিল, কারণ না জেনে না শুনেই একজনের কাছে আমাকে কিভাবে দিয়ে দিল। ছেলে সম্পর্কে না জেনেই কি একটা মেয়েকে বিয়ে দেওয়া যায়? আমি কি এতটাই বোঝা হয়েছিলাম ভাইদের কাছে, নাকি আমি দেখতে শুনতে খারাপ ছিলাম? আর এইদিকে আমি কিন্তু আমার বাবার বাড়িতে আমার ভাইদের রাজকন্যা হয়েছিলাম। ঠিক যেমন ভাইদের রাজকন্যা, ঠিক তেমন আমি আবার ভাবিদের চোখের মনিও ছিলাম। ভাবিরা আমাকে চোখে হারাতো। এই কথাগুলো আমি তাদের কাছে বলবোই বা কি করে। তারপর মনে মনে ডিসিশন নিলাম যে না, ভাবিদের কাছে যখন আড়াই নায়রে যাব তখন তাদের কাছে সবকিছু খুলে বলবো। তোমরা যাকে চোখে হারাইতা তাকে যার কাছে বিয়ে দিয়েছো সে তাকে ফিরেও দেখেও না। তারপর আর কি, বাড়িতে গিয়েই মুখ ফুটে কোনো কিছু বলতেও পারিনি, কারণ তারা আমাকে নিয়ে এতটা খুশিতে ছিল, এতটা উল্লাসে ছিল যে আমাকে নিয়ে তাদের অনেক স্বপ্ন, কিন্তু তাদের কাছে তখন আর মুখ ফুটে কিছু বলতে পারলাম না। বলবোই বা কি করে, আমার স্বামী আমাদের বাড়ি পর্যন্ত যায় নাই, সে আমাকে বাসায় নামিয়ে দিয়ে এসেই সে চলে গেছে তাদের কাজের জন্য। আর এইদিকে যেহেতু আমি নতুন বউ, সবাই আমাকে জিজ্ঞেস করতেছিল স্বামী কেমন, শ্বশুর বাড়ির লোকজন কেমন। আর আমি শুধু মুখ বুজে একটা উত্তরই তাদেরকে দিয়ে দিছিলাম, হুম ভালো। আর ভালো বলবোই না কেন, আমার শ্বশুর শাশুড়ি সবাই অনেক বেশি ভালো ছিল, তারা আমাকে অনেক পছন্দ করে তাদের ছেলের জন্য নিয়ে গেছে। কিন্তু সবাই ভালো হলেও যার সাথে আমি সারা জীবন কাটাবো, যার সাথে সংসার করব, সেই মানুষটাই তো আমাকে ভালোবাসে না, সেই মানুষটাই তো আমাকে পছন্দ করে না। যার জন্য আমি কোনো রিলেশন পর্যন্ত করিনি, জীবনে প্রেমও করিনি যে বিয়ের পরে স্বামীর সাথে প্রেম করব। তারই নাকি আরেকটা ভালোবাসার মানুষ আছে। সেই মেয়েটার প্রতি আমার অনেকটা হিংসা ছিল, কারণ আমার মনে হতো সে না জানি কতই সুন্দর, যার কারণে সে আমার প্রেমে না পড়ে আরেকটা মেয়ের প্রেমে পড়ে তাকে আমার বিয়ের আগের দিনেই বিয়ে করে নিয়ে আসে। এভাবেই দেখতে দেখতে সংসার জীবনের এক দেড় মাস কেটে গেল। একই ঘরে থাকছি, কিন্তু দুজনেই অপরিচিত অজানা একজন মানুষের মতো থাকছি। সেও আমাকে কোনো কিছুতে বাধা দেয় না, আর আমিও তাকে কোনো কিছু জিজ্ঞেস করি না। আমি তো একদিন সাহস করে আমার শাশুড়ি মায়ের মাথায় তেল দিতে দিতে তাকে জিজ্ঞেস করেই ফেললাম, মা আপনার ছেলের কি কোনো মনের মানুষ ছিল? আমার এই কথাটা শুনে সে একদম চুপ হয়ে গেল। তখন আমার দিকে ঘুরে সে বলল, হ্যাঁ ছিল, এখন আর নেই, কারণ তোমাকে বিয়ে করে এনে দিয়েছি তো এই জন্য। তখন আমি মনে মনে বলতেছিলাম, মা আপনি হয়তো বা জানেন না, আপনার ছেলের সেই মনের মানুষ, সেই ভালোবাসার মানুষকে আমার আগেই সে বিয়ে করে নিয়েছে, আর সে আলাদা বাসা বাড়িতেও তাকে রাখছে। আর এই সম্পূর্ণ কথাটাই আমি মনে মনে বলছিলাম, কারণ আমার শাশুড়ি ছিল স্ট্রোকের রোগী, যার কারণে আমি আর তাকে মুখ ফুটে কিছু বলতে পারিনি। আর এই জন্যই তো তার ছেলে বাধ্য হয়ে আমাকে বিয়ে করেছে। আমার বড় ভাই যখন তার ছবি দেখায় আমি এক দেখাতেই হ্যাঁ করে দিয়েছি, কারণ মাশাআল্লাহ সে দেখতেও এমন ছিল। কিন্তু আমি কতটা বোকা ছিলাম, আমি একটা বারও ভাবি না এত সুন্দর দেখতে একটা ছেলের তো গার্লফ্রেন্ড থাকতেই পারে। আমি সবাইকেই আমার নিজের মতো বোকা ভেবে তারপর বিয়ে করে এখন ফেসে গেছি। এভাবেই দেখতে দেখতে আরো তিনটা মাস কেটে যায়। একদিন ড্রয়িং রুমে অনেক চিল্লাচিল্লির আওয়াজ আসলো। তখন আমি গিয়ে দেখি আমার শ্বশুর তার ছেলেকে বকাঝকা দিচ্ছে, কারণ সে অকারণেই ব্যাংক ব্যালেন্স ফাঁকা করে দিচ্ছে। তখন আমার শাশুড়ি বলল, অকারণে কেন ফাঁকা করবে, বিয়ে করেছে, বউ আছে, বউয়ের কত প্রয়োজনীয় জিনিস লাগতে পারে, সেগুলো আনার জন্যই হয়তো বা খরচ করছে। এই কথা শুনে আমি আমার স্বামীর মুখের দিকে আর চোখে তাকিয়ে রইলাম, আর সেও মাথা নিচু করে তাকিয়ে রইছে। আমার শ্বশুর তখন বলতেছে, বউয়ের কি পরিমাণ চাহিদা পূরণ সে করে সেটা তো আমরা দেখতেই পাই, কারণ বউ তো আর আলাদা থাকে না, আমাদের সাথেই থাকে। আমি খুব আশা করেছিলাম যে সে হয়তোবা এবার বলবে যে আমি ওর পিছনে টাকা খরচ করি না, আমি টাকা খরচ করি আমার বড় বউয়ের পিছনে, কারণ সে আমাকে কোনোদিন একটা কাচের চুড়িও এনে দেয় নাই। কিন্তু সে এতটাই স্বার্থপর ছিল যে আমার শ্বশুরকে এটা বোঝাতে বাধ্য করেছে যে সে সব টাকা পয়সা আমার পিছনেই খরচ করেছে। যেহেতু আমি সাত ভাইয়ের এক বোন ছিলাম, সবার অনেকটা আদরের, যার কারণে আমার কখনো কারো কাছে টাকা পয়সার জন্য হাত পাততে হয় নাই। ভাইরা সবসময় আমার ব্যাংকে টাকা পাঠিয়ে দিত, আমি নিজের খরচ নিজেই চালাতাম। আর আমার স্বামী, সে তো কোনোদিন একটা কাচের চুড়ি এনেও আমার হাতে দিয়ে বলে নাই যে এটা তোমার জন্য এনেছি। অনেকদিন সহ্য করেছি, কিন্তু তারপরও মুখ ফুটে তাকে ছোট করতে চাই নাই কারো কাছে বলে। কিন্তু আমি হয়তো বা আশা করছিলাম সে হয়তো বা বলবে, যেই মানুষগুলা আমার নামে ব্লেম দিতেছিল সেই মানুষগুলোকে হয়তো বা সে বলবে যে টাকা পয়সা আমি ওর পিছনে খরচ করিনি। তারপরও ভাবলাম যে এভাবে আর কতদিন, এভাবে থাকা যায় না। তারপর আর কি, আমি আমার ভাইদেরকে বলে দিলাম আর ডিসিশন নিলাম তাকে ডিভোর্স দিয়ে দেবো, এতে সেও ভালো থাকবে, আমিও ভালো থাকবো।